আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। তো আজকে পাঠ করব আমার নিজের লেখা অপরিচিতা কাব্যগ্রন্থের বিশাল বড় এক কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের একটা কবিতা, সেটা হলো যে কত বসন্ত আসে আসো না তো তুমি, কত বসন্ত আসে আসো না তো তুমি, অদ্যাপি স্মৃতি নাড়া দিয়ে যায় আসাদ স্মৃতির দর্পণে, ভুলিতে নাহি পারি পুষ্পিতাকে এই বসন্তীর আগমনে। আম্র কাননে এমনই বসন্তের দিনে তার সনে গল্প হাসি উল্লাস মনে পড়ে আজি বাসন্তীর এই আগমনে। বৃক্ষরাজি আজি সজ্জিত বাসন্তীর ফুলে ফুলে, আজি শূন্য আম্র গহন নাহি পুষ্পিতা চলে গেল বহু দূরে। মোরে দেখিয়া এলো অলক মেলিয়া আসিত পুষ্পিতা প্রেম গহনে, আজি বার বার পড়ছে মনে বাসন্তীর এই আগমনে। কি ব্যথা দিয়ে গেলে হৃদয় পুড়ে জ্বলছে আগুন, কত দিবস রজনী যায় আসো না তো তুমি, আসে বার বার ফাগুন। ফাগুনের পাখি আসে গেয়ে যায় সুমধুর গান, গানের সুরে নাচিয়া ভ্রমরে ভরে যায় সব বাগান। আমারও মুখে এমন ওই বসন্ত রাগে ধ্বনিত হতো যে গান, আজি মম বাঁশিতে নাহি সুর করিলে মোরে অপমান। আজি এই বসন্তের দিনে বার বার তোমায় পড়ছে মনে, আম্র গহনে বসিয়া গল্প করিতাম তোমার সনে। এই আগুন ঝরা ফাগুনে হৃদয় গহীনে পড়ছে মনে, বসন্ত দূত আসে আসো না তো তুমি বাসন্তীর এই আগমনে। অদ্যাপি অপেক্ষায়, অদ্যাপি অপেক্ষায় এই বাসন্তীর দিনে, আবারও কি মিলন হবে দুজনার ওই আম্রবনে? অদ্যাপি অপেক্ষায় রহিনু এই বাসন্তীর দিনে, আবারও কি মিলন হবে দুজনার আম্র গহনে? বাসন্তীর আগমনে আজি আম্র কাননে পাখিদের মেলা, পাখিদের গানে গানে বিরহে কাটে মম সারা বেলা। তুমি পুষ্পিতা আসো না তো, তুমি পুষ্পিতা আসো না তো এপারে কত বসন্ত আসে। পঞ্চ বছর গত হলো ভাবিও আসাদ আজও তোমায় ভালোবাসে। তুমি পুষ্পিতা আসো না তো এপারে কত বসন্ত আসে, পঞ্চ বছর গত হলো ভাবিও তুমি আসাদ আজও তোমায় ভালোবাসে, আসাদ আজও তোমায় ভালোবাসে। কবিতাটা খুবই ভালো লাগে আমার কাছে। আজকে দেখি না, প্রায় দীর্ঘ প্রায় 15, 10, প্রায় 10 বছরের বেশি সময় ধরে দেখি না। এখানে ছিল, লেখাপড়া করেছে, চলে গিয়েছে। তখন আমি অষ্টম শ্রেণীতে পড়তাম, ও তো পঞ্চম শ্রেণীতে পড়তো। মেঘনার ওই পার চলে গেছে, ও নিজের বাসায়, এটা নানির বাড়ি ছিল।
তো এখানে শেষের লাইনটা লিখলাম, তুমি পুষ্পিতা আসো না তো এপারে কত বসন্ত আসে, তুমি পুষ্পিতা আসো না তো এপারে কত বসন্ত আসে, পঞ্চ বছর গত হলো ভাবিও তুমি আসাদ আজও তোমায় ভালোবাসে। ওর বাস হচ্ছে মেঘনার ওই পার বাঞ্ছারামপুর, মানে মেঘনা নদীর ওই পার, আর আমার বাস হচ্ছে এপার। আমরা তো নরসিংদীর বাঞ্ছারামপুর আলাদা আলাদা একটা তো জানেনি ইয়ার বিভাগের। যাই হোক, এই ছিল কবিতাটা, কত বসন্ত আসে আসো না তো তুমি। আরেকটা কবিতা আছে বসন্তের বৃষ্টি, এই কবিতাটা এখন আবৃত্তি করবো। একটি পেজে এই কবিতাটা উল্লেখ করা আছে। এটা হচ্ছে আর্ট ফার্মার 130 পেজে একটা বিশাল বড় কাব্যগ্রন্থ। পয়লা ফাল্গুনের শুভেচ্ছা জানাচ্ছি এই বসন্তের বাসন্তীর দিনে। আপনারা দেখতেছেন আমাদের বাসায় প্রচুর গাছ গাছালি, ফল গাছ, পাখিদের কিচিরমিচির। গতকাল পহেলা ফাল্গুন গিয়েছে। সকলকে বাসন্তীর শুভেচ্ছা জানাচ্ছি এবং কি এই বসন্তের দিনে আপনাদের জীবন অনেক প্রফুল্লিত হোক। তো দেখেন, এই কবিতাটা আমি লিখেছিলাম 18ই ফেব্রুয়ারি 2020 সালে আমি এই কবিতাটা লিখেছিলাম। তার মানে আজকে হচ্ছে 16ই, মানে কত, আজকে হচ্ছে আপনার 15ই ফেব্রুয়ারি 2026, প্রায় 3 দিন কম, মানে প্রায় 4 দিন কম কতদিন হয়ে গেল, প্রায় 3 দিন কম প্রায় 6 বছর হয়ে গেছে এই কবিতাটা যে লিখেছিলাম। কোথায় লিখেছিলাম জানেন? এই কবিতাটা এখানে উল্লেখ, এখানে বইয়ে আমার উল্লেখ করা আছে কবিতাটা কোন জায়গায় লিখেছিলাম। এই যে একটা আম বাগান দেখা যাচ্ছে না, এই আম বাগানে বসে কিন্তু আমি দীর্ঘ প্রায় 6 বছর আগে কবিতাটা লিখেছিলাম। কার জন্য লিখেছিলাম? এই যে বাসাটা দেখতেছেন না, এই বাসার রমণীর জন্য, নন্দনের জন্য লিখেছিলাম। দীর্ঘ প্রায় 10 বছর কেটে গেল, অথচ ঘরের সাথে ঘর এখনো কিন্তু ওর চেহারা আমি দেখি না অভিমানের রাগে, বুঝতে পারছো? তো এই যে আমি কবিতা পাঠ করতেছি, এটাও কিন্তু শুনতেছে, কিন্তু চেহারা দেখা হয় না। যাক, এখন ও আর বাসায় নাই, এখন নানির বাসায় থেকে লেখাপড়া করতো। যাক, কিশোরের প্রথম ভালো লাগা থাকতেই পারে এটাই, কিন্তু যাক, এই যার জন্য কাব্যটা লেখা হলো তাকে আর দেওয়া হয়নি, কিন্তু ওর বাসায় পৌঁছে দিয়েছি কি যতটুকু পারি। দেখেন, গাছগুলি আমি নিজে লাগিয়েছিলাম 2010 সালে, আমি আর আমার মা। দেখেন আম ধরে, আম পেড়ে পেড়ে খাওয়া যায়। 10 বছর যাবৎ ফল দিচ্ছে। বসন্তের এই দিনে আমের মুকুল এসেছে, খুবই সুন্দর। এই আমাদের প্রচুর গাছ, প্রায় 15-20টা মতো আম গাছ লাগিয়েছিলাম, সবগুলিতে আলহামদুলিল্লাহ মানে মুকুল এসেছে। ওই গাছগুলি তো খুবই সুন্দর। এই গাছগুলি নিজের হাতে লাগানো, নিজের হাতে বড় করা, নিজের হাতে যত্ন করা। এখানে আমার বড় ভাই একটা মানে ওই দিক দিয়ে একটা কিচেন বেডরুম একটা ফাউন্ডেশন তৈরি করতেছে। ওইখানে আরেকটা বড় আম গাছ ছিল, ওই আম গাছটা আরো মিষ্টি ছিল আমটা, গাছটা কেটে ফেলা হয়েছে, ওইটা গাছের কাঠ বানানো হয়েছে। বাবাকে বললাম যে আমি টাকা দিচ্ছি, আপনি এটা দিয়ে বারান্দার আমাদের যে ওই ঘর আছে বড় ঘর, ওই ঘরে বারান্দা একটা কি চুই, মানে চুই বানানোর জন্য, হ্যাঁ খাট, মানে স্মৃতি হিসেবে রাখার জন্য, যেহেতু মা নাই ওই স্মৃতিটা ধরে রাখতে পারবো, আর নিজের লাগানো গাছ। যাই হোক, আমাদের বাসায় অনেক গাছগাছালি, অনেক ফলের গাছ আছে। কবিতাটা আমি নিজের কণ্ঠে পাঠ করতেছি, নিজের লেখা কাব্য নিজের আবৃত্তি করা, পাঠ করা, নিজে এডিটিং করা, এটার অনুভূতি অন্যরকম।